IPL মধ্যে কেউ দল পাক বা না পাক, অবশ্যই নাহিদ রানা IPL মধ্যে টিম পাবে। তার অনেকগুলো কারণ আছে। তার অনেকগুলো কারণের মধ্যে চলুন ব্যাখ্যা করি কী কী কারণে নাহিদ রানা IPL মধ্যে খেলতে পারে।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो।
ফার্স্ট অফ অল হচ্ছে যে নাহিদ রানা আফগানিস্তান এগেনস্টে তৃতীয় ওয়ানডের মধ্যে যে দুর্দান্ত বোলিং করছে তা অসাধারণ। প্রতিটা বোলিংই ছিল পুরো আগুনের মতো। বিশেষ করে এই ম্যাচের মধ্যে পরপর রেকর্ড করছে। বাংলাদেশিদের মধ্যে এমন গতির বল হয়তো কেউ মারতে পারে নাই। এছাড়াও এই তার প্রতিটা বলের স্পিড ছিল 144, 145, 147 এবং সবচাইতে বেশি হায়েস্ট যে বলটা ছিল 151 into 9 kilometre per hour. ভাবা যায় বাংলাদেশিদের মধ্যে এত জোরে বল করতে পারবে? আসলে চমৎকার বল করছে নাহিদ রানা, যা বাংলাদেশ ইতিহাসের মধ্যে কেউ অত স্পিডে বল করতে পারে নাই। নাহিদ রানা আসলে একটা ট্যালেন্টফুল একজন বলার এবং অনেক দিন ধরে বাংলাদেশ এত স্পিডের বল খুঁজে পাচ্ছিল না বলারদেরকে, কিন্তু নাহিদ রানা সেই জায়গাটা পূরণ করলো এবং দেখালো বাংলাদেশিদের মধ্যেও এত পেস, এত গতিতে বল করতে পারে। এর মধ্যে ফ্র্যাঞ্চাইজিগুলো সবসময় বিদেশি বলারদের প্রতি আকর্ষণ দেখায়। ইতিপূর্বে ফ্র্যাঞ্চাইজিগুলো বিভিন্ন দেশের বলারদেরকে পর্যবেক্ষণ করছে এবং সবচাইতে বেশি অ্যাডভান্টেজের বিষয় হচ্ছে নাহিদ রানা গত ম্যাচের মধ্যে দুর্দান্ত পারফর্ম করছে এবং আশা করা যাচ্ছে যে নাহিদ রানা চেন্নাই সুপার কিংস অথবা কলকাতা অথবা মুম্বাই ইন্ডিয়ান্স অথবা সানরাইজার্স হায়দ্রাবাদ যে কোনো এই চারটা টিমের হয়ে খেলতে পারে। কারণ হচ্ছে এই চারটা টিম ভালো মতো খোঁজ নিচ্ছে নাহিদ রানার পারফর্মের উপর ভিত্তি করে তাকে দলে নিতে পারে। নাহিদ রানার ভিতর সব কিছু পারফর্ম রয়েছে। আশা করা যাচ্ছে যে নাহিদ রানার এই পারফর্ম, এমন গতি সব কিছু দেখে নাহিদ রানা অবশ্যই এই IPL মধ্যে ফ্র্যাঞ্চাইজি টিম পাবেই। আপনার কি মনে হয় নাহিদ রানা কি IPL মধ্যে টিম পাবে? ফ্র্যাঞ্চাইজি টিম তাকে নেওয়ার জন্য আগ্রহ দেখাবে? অবশ্যই কমেন্ট বক্সে জানায় যাবেন আর আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানায় যাবেন। এর আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফলো।